বরদলৈ, মই আসামীয়া মানুহ, আহোম মানুহ, ইন্টাৰ ষ্টেট কাউন্সিলের মেম্বার আছে কংগ্রেসের, আর প্রধানমন্ত্রী আছে, তারপরে মুখ্যমন্ত্রী বানাইছে। কিমান এখন বিশাল এলাকার প্রধানমন্ত্রী আছে। গোয়ালপাড়া ডিস্ট্রিক্টটা না আসামত আছিল না বেঙ্গলত আছিল, আর বেলেগে আছিল, কুচবিহার স্টেট হয়ে আছিল। তথাপি আমার বাপ ঠাকুরদার গত রাজ্যটা চালন করা নাই, পরিচালনা করা নাই, ধরায় নাই, বুঝায় নাই। যার কারণে এগুলো কিমান দিন পড়ি আছিল, সেই কথা মনে কইছং না নিউজত। আজি আপনারাও কম, এই জমিদারগুলো ট্যাক্স তুলছে, রেভিনিউ জমিদারগুলো তুলছে। তাৰপিছত যেতিয়া এই আসামৰ লগত যেতিয়া মাৰ্জ কৰি দিল, গোপীনাথ বৰদলৈ পিৰিয়ড, হা, আসাম যেতিয়া বনাই দিল, তেতিয়া এই এটা
56, 1956।
56।
জমিদারি
হ্যাঁ, উঠি গেল। হ্যাঁ, তাৰপিছত আসাম এক্ট লাগিল, লাগু। এইটো কাহিনী। এই বিদ্যাপুরের জমিদার, অভয়পুরের জমিদার, হ্যাঁ, এগুলো চলে, স্বাধীনতার পরে চলে। এমনি রেভিনিউ রয়েছে।
আমাৰ হাতে বহুত দেৰি হৈছে, মই কথাৰ মাজতে আৰু বহুত নিয়ৰ পৰি আছে, কিন্তু যাওঁতে ৰাস্তাটো আৰু গণ্ডগোল হ'ব নেকি?
না, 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 কিয় গণ্ডগোল?
এই নিয়ৰ পৰি আছে কিন্তু বহুত পুৰা।
গাড়ি নচলে নাকি? যাব নাকি? যাব? এতিয়া যাব?
মানে সম্বৰ্ধনা সম্বৰ্ধনা অনুষ্ঠান আছে।
এই, এটা তো আৰু ড্রাইভারের কথা। কুয়াশা কাটা লাহে লাহে যাইতে হবে। হ্যাঁ, এতিয়া কথা যে চাওক, আজি আপোনালোকে আহিছে, এটা ভাল একটা কথা তো শুনিব লাগিব। হ্যাঁ, তো গতিকে মই যেখানে কথা আপোনালোকে বিশ্লেষণ কৰি আছো, যেমন এই যে মই কথাটা কলো, হিমন্ত বিশ্ব শৰ্মা বেয়া পাব নাকি? হ্যাঁ, তা আমি কি হিমন্ত বিশ্ব শর্মার দেশত আছো? দেশত আছো? ওই তো চিফ মিনিস্টার, হ্যাঁ, সাংবিধানিকভাবে ওই 5 ইয়ার্স, 5 ইয়ার্স করে চেঞ্জ হয়। কিন্তু গভর্নমেন্টটা আজকে বিজেপি আছে, কালকে বেলেগ আহিব পাৰে। বিজেপি শিওর দিব পাৰিব নাকি যে না, এই আগন্তুক যেটা ভোট আহিব, বিজেপি জিতিব, শিওর দিব পাৰিব? তাহলে সে তো দিবা নোৱাৰে।
তাই গতিকে শিওর আমারই দিবার লাগবো, ডিফেন্স আমারই দিবার লাগবো। কথা বুঝছে? As per majority পার্সনকে সিওরিটি দিবার লাগবো, মাটিখান আমি কেনেকে রক্ষা করিম, বেলেগে যেন দখল নকৰে। যাৰ কাৰণে মই কৈছো যে শামুকৰ উদাহৰণ দিয়ে কৈছো, আপোনালোকে মুখখান খোলক আর চকু মুজি নাথাকিব, চাওক। তাহলে আপোনালোকৰ নিজের রিয়েলিটিটা চাওক। হ্যাঁ, যদি নিজের যদি মুখখান খোলে, নিজের চকু দিয়ে যদি দেহাটা দেখে, তাহলে দেখা পাবো আপনারা শামুক নহয়, আপনারা মানুহ। আপনার ইতিহাস আছে, কৃষ্টি আছে, কালচার আছে, শাসন ব্যবস্থাপনা আছিল আপোনালোকৰ। গতিকে নিজের ধর্ম ধারণ করো, এইখিনি কথা মই কৈছো। কোচবিহাৰ ৰাজ্য হ'ব, আপোনালোকে কোচবিহাৰ ৰাজ্য চামিল হ'ব, মই মুখ্যমন্ত্ৰী নহওঁ। কিয়? মোৰ ক্ৰাইটেৰিয়া নাই মুখ্যমন্ত্ৰী হোৱা, বুজিছে? মই নহওঁ। গতিকে ইয়াৰ মোৰ যোগ্যতা নাই। আৰু গতিকে মই যেখানি কথা, মোৰ যেখানি কৰ্ম, মই যেখানি কাম, মোৰ কাম হৈছে মানুহক এলাৰ্ট কৰা, আপোনালোকক জ্ঞান দেওয়া। হ্যাঁ, গণতন্ত্র ব্যবস্থাপনা যদি আমি যদি এটা নকৰো, তাহলে কি হব? এই যে ডিফেন্স সিস্টেম আছে, এটা ডিস্ট্রয় হয়ে যাবে। দিল্লির পৰা মানুহ আহি ইয়াতে ডিফেন্স দিবা নোৱাৰিব। এই কয়টা সৈন্য ডাং খাবো তার বুঝতে পারবো। এটা কোটি কোটি মানুষ যদি আহি সোমাই যায় এখানে, কি করবে? তাহলে এগুলা মানুহ মারিবার গেলে, চায়না মানুহ মারিবার গেলে ইন্ডিয়ার মানুহ মারিবার লাগবে। চিন্তা কৰি চাওক, একবারে যদি এতে সোমাই যায়, নেপালত এহাতে ঘর বাড়ি বনাইছে, অৰুণাচল বর্ডারত ঘর বাড়ি বনাইছে। হ্যাঁ, নেপালত যেগুলা ঘর বাড়ি বনাইছে চায়নায়, এগুলা কিন্তু নেপালি সৈন্যগুলা পর্যটন হিসাবে আসি আছে, টুরিস্ট, কিন্তু ওগুলো সৈন্য। বুঝছেন? গভর্নমেন্ট এখন কবার নপারে ভারত সরকার, চায়না মানুহ তুমি ইয়াতে কিয় সৈন্য কিয় জাগা দিছা? কারণ নেপালের কথা, ভিতরের কথা কবার তো টুরিস্ট আসছে, আসলে সৈন্য এলা।
যেনেকা আমার ইন্ডিয়ার মানু বাংলাদেশত আছে, বড় বড় অফিসত আছে। হ্যাঁ, ওরা বলে আমার অফিসের কর্মচারী, কিন্তু আসলে ওটা ডিফেন্সের মানুষ, বুঝছে? হ্যাঁ, এবং সবাই বোধহয় না হয়, সরকারে আছে সিস্টেমটা। কিন্তু কথা হইছে কি, বিপদ ঘটবার লাগছে আস্তে আস্তে, এতে একদিন একটা প্ল্যানিং করব, এত পুরা হুড় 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 করে হুমাই যাব। হুমাই যদি যায়, তাহলে এটা কোনটা চায়না মানু, কোনটা ইন্ডিয়ান মানু, কেনেকৈ ধরিব? এটারও প্রবলেম আছে। এটা যদি চায়না মানু খাড়া করে দিয়া যায়, আর আমার ইন্ডিয়ান মানু যদি খাড়া, কার বাপের তখন নাই কয় যে এটা চায়নার মানু, এটা ইন্ডিয়ান মানু। বুঝা পাইছে না নাই? ইন্ডিয়ার কারো বাপেরও তাকত নাই যে প্রমাণ করে যে এটা চায়নার মানু আর এটা ইন্ডিয়ান মানু। আমার তো কিছু মানু আছে, চাইনিজ মানু আছে, আছে না নাই? নাই? খালি তোমারে নাক কান চোখ না মিলবো আর বাকিগুলা নেমিলে? মিলে না মিলে? চকু আছে না নাই? দেখা পায় না না পায়? এক একটা প্রক্সি ওয়ার, এগুলা বুঝে তো? যার কারণে ইন্ডিয়ার একটা প্রবলেম আছে, যার কারণে উনি অন রিস্ক লবা নাই, এত রিস্ক লবা নাই, যার কারণে উনি সিদ্ধান্ত করছে, যাই হোক, ইন্ডিয়া গভর্নমেন্ট একটা ফেডারেল সিস্টেম যেহেতু, মানে law and order state গভর্নমেন্টের হাতত থাকে। একটা যদি সেন্ট্রাল গভর্নমেন্ট ফোর্স পাঠায়, ও স্টেট গভর্নমেন্ট পারমিশন নিবার লাগবে। ইনকোয়ারি পাঠাবো, ইনকোয়ারি রিপোর্ট যাবো, তার পিছনে যদি ডিসিশন নিবার পারে, তার না পাবো। এতে যদি কোনো গন্ডগোল লাগে, তাহলে গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট আগত স্টেট কবা লাগবো, "কিরে, তোমাতে এত একটা পাকিস্তানি হুমাইছে নাকি?" ওটা তো নাই, হুমা নাই। না, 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 রিপোর্ট আছে এত মানুষের। আচ্ছা, হুমাইছে নাকি? আপনার, আমার তো নাই, আমার তো রিপোর্ট দেন, পুলিশ রিপোর্ট তো এটা নাই, খুফিয়া রিপোর্ট তো এটা নাই। আচ্ছা, হুমাই থাকে, আমি চাই আছো। কোর্টে কই আছে যে 4 কোটি বাংলাদেশি মানু এতে আছে, তুমি খেদে পঠাই দিয়া। আসাম সরকার, বেঙ্গল সরকার নাই, একটা মানু নাই। আমার তো নাই তো, আসাম বাংলাদেশি মানু তো নাই, পাকিস্তানি মানু। আচ্ছা, যেহেতু কোর্ট আপনি কইছে, আদালত যেহেতু আপনি কইছে, সরকার যেহেতু আপনি কইছে, আমি চাই আছো, ক'ত আছে কোর্ট? আজিলৈ ওলাব পাইছে? পাইছে ওলাবা? বেটা জন্ম দিছে, জন্ম হলে তো নাগরিক হয়। ইন্ডিয়াত যদি জন্ম হয়, তো নাগরিক হয়। চায়নার মানুষ যদি নাগরিক হয়ে গেল। বহুত চায়না মানুষ ইন্ডিয়াত জন্ম দিছে, ইন্ডিয়ার হয়ে গেছে। দেখা না পায়, চকু খোলক, দেখা পাবো। এই যে গভর্নমেন্টের কনস্টিটিউশনের প্রবলেম আছে।
ইন্ডিয়াত যদি যার জন্ম হব, তাই উমায় তখন ওটে জন্মসূত্র নাগরিকত্ব পাবে। সরকারি সংবিধানত রাইটস আছে। উমায় যদি কয়, "না, মুই এটে জন্ম হইছে, এটে থাকিম", তাহলে ওতাক নাগরিকত্ব দিবেই না। বুঝছে? সংবিধানের রাইটস আছে। এতিয়া কথা হইছে কি, এই মানুহখানি বিভিন্ন মানুহ, বিভিন্ন প্ৰান্তৰ মানুহ আহি আহি দখল কৰি পেলাইছে এলাকাটা। নাম নকওঁ মই, আপনারা নিজেই গম পায়। তাহাঁতৰ ভাষা মিলে, খাদ্য মিলে, কৃষ্টি কালচার মিলে। তে গভর্নমেন্ট শিওর হয়ে গেছে নাকি যে এত ডিফেন্স দিব, চায়না যদি আক্রমণ করে, এত ডিফেন্স দিব? এই চায়না যদি আক্রমণ করে, ভুটানে ডিফেন্স দিব? কারণ ভুটানের কালচার চায়নার লগত মিলে।
এগুলো তো চাইনিজই নাকি?
চাইনিজ এগুলো।
ভুটান লেভেল তো চাইনিজই হয়।
নেপাল এগুলো চায়নার লগত মিলে। যেগুলা আমার এতে আইছে, সেটা চায়নার পৰাই আইছে। মুশকিল আছে না নাই? এতিয়া চিন্তা কৰি চাওক, মাটিখান আপোনালোকে সিদ্ধান্ত কৰক, ভূমিখান আপোনালোকৰ হয় না নহয়। যদি আপোনালোকে যদি বহিৰাগত মানুহ হৈ থাকে, তাহলে আপুনি ইন্টাৰেষ্ট দিব নালাগে। কিন্তু ভাই, মই বহিৰাগত মানুহ নহওঁ, মই নহওঁ। বুজিছে? মই যিমান দিন জীয়াই আছো, মাটি লৈহে এৰিম।
জয়।
তাতে দুনিয়া এফালে ওফালে কোনফালে কোন জায়গাত যাওঁ, বুজিছে? তো গতিকে আমি সকলোৰে বায়'ডাটা আমাৰ তাত আছে, আমি গম পাওঁ কোনে কোন মানুহ কেনেকে কৰি আহিছে, কেনেকৈ ডিফেন্স দি আছে, দেশ কাৰ জন্য নিৰাপত্তাত আছে, কেনেকৈ আছে, আমি গম পাওঁ। এইখনি কথা মই বাৰে বাৰে কৈছো আপোনালোকক, এই নিউজত বাৰে বাৰে কৈছো। এই যে জেনারেল সেক্রেটারির ভাষণটা, ওটা জেনারেল সেক্রেটারির ভাষণ নয়, এটা মোরে কথা, মই কৈছো। ভাষণটা জেনারেল সেক্রেটারি দিছে তো, কথাগুলো ময়ে কৈছো, মোর স্টেটমেন্ট, বুঝছে? প্রেসিডেন্ট কইছে তো, ওটা মোরে কথা, মোরে কথাই কইছে। এই যে কাজ, এইকাৰণে আমাৰ এই যে চিন্তা কৰিব লাগিব, আমি আমাক কি বেলেগে ডেভেলপ কৰিব? সম্ভৱ নহয়, সঙ্গে কাঢ়ি লৈছে। তাহলে এই আমি যদি নলং, আমি যদি এই একটাই মাত্র গোল্ডেন চান্স যেহেতু এটা আহিছে, এটা কথা হইছে, মোক যদি আপোনালোকে প্রশ্ন করে যে আমি কি তাহলে ইউনিয়ন টেরিটরি আমার গোয়ালপাড়, আনডিভাইডেড গোয়ালপাড় ইউনিয়ন টেরিটরি শামিল হব, মই কবার না পারি। মই আপনার মিছা কথা কবার না পারি। মই কিন্তু মিছা কথা কোৱা নাই, হা? মই চিওৰ দিবা নাপাৰিম যে আপোনালোকে আনডিভাইডেড গোৱালপাৰা ডিষ্ট্ৰিক্টৰ মানুহবিলাক কুচবিহাৰ ৰাজ্যৰ লগত চামিল হ'ব, কাৰণ মই তো প্ৰধানমন্ত্ৰী নহয়, গৃহমন্ত্ৰী, আর ক্যাবিনেটতো মই নাই। ক্যাবিনেটের মানসি না জানে, তা প্রধানমন্ত্রী গৃহমন্ত্রী কি প্ল্যানিং মুই জানেন নাকি? মুই তো না জানি। কিন্তু কথা হইছে কি, যেইখানি কথা আমি ডকুমেন্টারি সাবমিট করিছু, ভৌগোলিক ভিত্তিতে যেইখানি কথা কইছু, এইখানি কথা গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করিছে। হ্যাঁ। ইউপিএ সরকারের পিরিয়ডত কইছে, মোক কথা দিছে যে, মোক কইছে, "মহারাজ, আপনার ল্যান্ড আপনার ল্যান্ডে আছে, আমি কাকু দিয়া নাই। আমি বড়ো জাতিকও দিয়া নাই, আর গোর্খা নেপালিকও দিয়া নাই। আপনার ল্যান্ড আপনার ল্যান্ডে আছে, আপোনালোকে আপনার ল্যান্ডটো লওক।" বুঝছে? আমি তাক সিক্সথ শিডিউলত অন্তৰ্ভুক্ত কৰিছো, অনলি ফৰ ডেভেলপমেন্টৰ কাৰণে। আপোনাৰ ল্যান্ডটাই আছে, আপুনি লওক। আপোনাৰ ইন্টাৰেষ্ট দিয়া নাই, আমি কি কৰিম? ৰাজ্য দিছে গভৰ্ণমেন্ট, তথাপি চলা নাই। আপোনাৰ বেলেগ বেলেগ কথা কয়, আর কারণ আসামি হয়ে গেছে, কারণ বাঙালি হয়ে গেছে। তা আপনারা আসামির লগত থাকে তো থাকক, আমার আর ইয়ে হয়। গতিকে আমি বাধ্যগত আপনার স্টেটটা ভাগ করে দিছু, আসামের লগত এৰি দিছু, বাংলার লগত দিছু। সংবিধান স্টেট থাকা সত্ত্বেও আপোনালোকে চলা নাই, নোহোৱা নাই। দোষটা কার? আমার বাপ ঠাকুরদার ঘর, মোর বাপটা তো এতিয়া নাই, ঠাকুরদাটা নাই, এটা মরছে, এটা মরার চুলাত যায় কম নাকি? তুমি কি ওইটা রাজ্যটা লওয়া নাই? আমি 1949 সনে 28শে আগস্ট ইন্ডিয়ার লগত সামিল হইছি। তা তেতিয়া ডমিনিয়ন গভর্নমেন্ট আছিল ভারতবর্ষে, প্রধানমন্ত্রী আছিল, তা আমারও তো এই ভূখণ্ডের মানুষ প্রধানমন্ত্রী হওয়া লাগছিল, হয়েছে? হওয়া নাই। আমি ডিমান্ড করা নাই। তাৰপিছত ইউনিয়ন গভর্নমেন্ট হল, ইউনিয়ন গভর্নমেন্ট মুখ্যমন্ত্রী আছিল, তা আমার তো মুখ্যমন্ত্রী হওয়া লাগছিল, আমি ডিমান্ড করছু, মুখ্যমন্ত্রী হওয়া নাই। দোষটা কার?
যার কারণে দিল্লির গভর্নমেন্টের লগত UPA সরকার যেতিয়া আছিল, আলোচনা হৈছে, তেতিয়া মোক কৈছে, "মহাৰাজ, আপনার ল্যান্ড আমি কাকো দিয়া নাই, আপনার ল্যান্ডটো আছে, আপনি লওক আপনার ল্যান্ডটো।" তাৰপিছত মই ক'লো, "ঠিক আছে, তাহলে আমার ল্যান্ডটো কৰি দিয়ক।" বোলে, মোক কৈছে, "মহাৰাজ, আপুনি এই কৰক, এই যিটো আমি ছিক্স চিডিউলত দিছো, এইটা বর্তমান আপনি নহমাব, বাকি এলাকাগুলো আপনি লৈ লওকচোন।" হ্যাঁ, মই তেতিয়া কৈছো বোলে, "কিয়?" বোলে, "আরে ভাই, এত हाथ में बंदूक बारूद है, वो मारपीट लग जाएगा, आप ठीक करेंगे, उसके बाद आपका लैंड ले लो।" বুঝছেন? মোক কৈছে, গোৱালপাৰা এইখান লওক, ধুবুৰী টুবুৰী এই এলাকাটা লওক, এই এলাকাত আপুনি এতিয়া নহমাব, আমি ঠিক করম, আপনি চাইছে তো, আমি ঠিক করম, তাৰপিছত আপোনাৰ যি হ'ব। তাৰপিছত না বন্ধ কৰি দিল, প্যারামিলিটারি ফোর্সেস ঢুকিয়ে দিল। কতবার কৈছো না, আলাপ করছো না? বন্ধ করাই দিল। যে রাজবংশী ল্যান্ড, মই তো কৈছে রাজবংশী ল্যান্ড ডিস্টার্ব নকৰিবি, যে মালিক আছে। যাৰ কাৰণে মোক দিনে ৰাতি AK-47 বড়ো জাতিগুলো মারার জন্য বেড়াইছে। আমি শুনা নাই আপনি? এলা কথা শুনা পাইছে না নাই? তাহলে কতবার আক্রমণ করছিল মোক সাথীপুর এনকাউন্টার করার কারণে? বুঝছে? এই কাহানি। তো গতিকে এটা চাবা লাগিব, ভাল কৰি চাবা লাগিব। Central force, intelligent person, state police, দুইটা দুইটা স্টেট পুলিশ, দুইটা দুইটা সেন্ট্রাল পুলিশ, হ্যাঁ, একটা খুফিয়া বিভাগ, হ্যাঁ, আর একটা কি কয়, প্যারামিলিটারি ফোর্স, আর্মি, এই সব মোর পাছত লাগাই দিছে, লাগাছে। তাহলে ডেইলি মোর পাছত এজন SP লাগাই দিছে, SP মোর পাছত। মই ডিউটি করো, কোয়ার্টারত আহোঁ, খাওঁ, টোপনি যাওঁ, কেতিয়া মিটিং করো, কেতিয়া ক'ত যাওঁ, গমেই নাপাওঁ। বুজিছে? এইজনে ইংৰেজিত কয়, মইতো আপোনাক কৈ দি আছো। মই কেতিয়াবা ভিজিবল, কেতিয়াবা নন ভিজিবল। বুজিছে? মোক এনেকুৱা নাভাবিব। বুজিছে?
ঠিক আছে, বুঝা পাইছে না নাই? হ্যাঁ? এই তো ভাই, এই যে গভর্নমেন্ট আপোনালোকে যদি মোক কয় যে তাহলে আমি কি আসামের লগত, অল্প, 5 মিনিট। তো মই এইকাৰণে কৈছো, মই এইকাৰণে কৈছো যে আমি আসামের লগত আমাৰ শত্ৰু নাই, বেংগলৰ লগতো শত্ৰু নাই। আমাৰ ৰাজ্যটা আমি আদায় কৰি ল'ম। আমাৰ ৰাজ্যটা আমাক লাগে, আমাৰ সেলফ এডমিনিষ্ট্ৰেশ্যন লাগে। লাগে না নালাগে কওক?
লাগে।
যদি সেলফ এডমিনিষ্ট্ৰেশ্যন লাগে, তাহলে আপোনালোকে ওইটাত খাড়া হব, মিটিংটাত খাড়া হব। বুঝছে? তা আপনার কবার না লাগবে আমার রাজ্য দেখো, খাড়া হইলে গম পাবো যে আপোনালোকে ৰাজ্য লাগে। কবার দরকার নাই, ওটা খাড়া হবো খালি। বুঝছে? তো মই য'ত য'ত যাম, মানুহ আহি ইয়াত খাড়া হব। মই মানে ৰাজ্য, মই য'তে যাম মানে ৰাজ্য। অলপ বুঝছে? কবার নালাগিব কেনে কেনে কি হৈছে। আর কবার নালাগিব যে রাজ্য হব না, কেন্দ্রশাসিত রাজ্য হব না, ইয়ে রাজ্য কবার দরকার নাই। এগুলো ফাইনাল ডান হয়ে গেছে। ঠিক আছে? এতিয়া আপোনালোকৰ ৰাজ্য লাগে না নালাগে আপনার ডিসিশন কৰক। আপোনালোকে কেন্দ্ৰীয় শাসিত ৰাজ্যত থাকিব না আপোনালোকে স্টেটৰ আণ্ডাৰত থাকিব? স্টেটৰ যদি আণ্ডাৰত থাকে, তাহলে জিসিপির বিরুদ্ধে করক, মিটিংত না যায়। কথা বুঝছেন? আর যদি আপনার নিজের শাসন লাগে, আপনার যদি এক্সক্লুসিভ ডেভেলপ লাগে, তাহলে আপোনালোকে এতে খাড়া হওক। আর গতিকে এটাতে আপনার অতেকোনা সেন্ট্রালের মানুহ থাকিব, দেখবো আপনার কি লাগে না নালাগে, কত মানুহ লাগে, চবে বুঝলে অ্যানালাইসিস হয়। হ্যাঁ, যত এই যে সবাই সাপোর্ট করি আছে না রাজ্যর কারণে, যার কারণে গভর্নমেন্ট একটা ফাইনাল ডিসিশন করি আছে। গতিকে এই এলাকাটা বিপজ্জনক এলাকা, কথা বুঝছে? এই বিপজ্জনক এলাকাটা সার্বজনিক ভাবে কওয়া না যাবো, কবা না পারি। সিক্রেট মিশন আছে না কতগুলা? হ্যাঁ, হ্যাঁ, শত্রুর কান আছে।
আছে।
ঠিক আছে? তো গতিকে মই এইখানে আপোনালোকক অনুৰোধ কৰি আছো, এই যে মই অনুৰোধ কৰি আছো, ল্যান্ডখান তোমার, আপোনালোকে নিজে বিশ্বাস করব ল্যান্ডখান মোর, নিজে ভাবিব যে ল্যান্ডখান মোর, তা গতিকে মোর ল্যান্ডখান মই লম, এইটাই চিন্তা কৰক, আর একো চিন্তা করবে না। ঠিক আছে?
জয়।
আর government full and final decision লৈছে, কৰিবই, কৰিবই।
জয়।
আর এর পিছত যদি আপোনালোকে মানে পিছলি যায়, বুঝলেন? হ্যাঁ, তা নিশ্চয় কনভার্ট না হবো? হবো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।